ডক্টর জাকির নাইক আমি জিজ্ঞাসা করেছি যে আপনার ফসুসি আমল আমাকে বলুন এই এই কথাটা আমি অন্য অন্য অনেক আলেমকেই বলেছি জীবনে যত বড় বড় আলামে গেলামের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে আমি এই প্রশ্নটা করি কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের কিছু খসুসি আমল থাকে কেউ রোজা রাখে অনেক বেশি কেউ নামাজ পড়ে অনেক বেশি কেউ তেলাওয়াত করে অনেক বেশি কেউ জিকির করে অনেক বেশি কেউ পড়াশোনা করে অনেক বেশি ফুসউসি আমল যেটা আল্লাহ রুবুল আলমিনের কাছে পৌঁছে যায় এর ওসিলায় আল্লাহ তাকে মর্যাদা দান করেন খুসি আমল আছে কেন আমাদের নবী সাল আলীসি আমল বলুন দেখি রাতের তাহার সবাই ঘুমিয়ে পড়লে নবী সাল আলী সাল্লাম জেগে থাকতেন পা মুবারক ফুলে যাইতো দাঁড়িয়ে থাকতেন দাঁড়িয়ে থাকতেন লম্বা আগে রাতে নামাজ পড়তেন খুসুসি আমল দাউদ আলী ইসলামের খুসসি আমল ছিল রোজা রাখতেন একদিন পরপর একদিন পর পর একদিন পর পর খুসুসি আমল এরকম এক এক সাহাবিদ এক এক মানে এক এক নবীর এক এক সাহাবিদ খুসুসি কিছু আমল আছে আবু বকর রাদি আল্লাহ আহমুল খুসুসি কজন জানেন ফজরের নামাজ পড়ে তিনি দূরে কোথাও চলে যেতেন উমর রদি আল্লাহ একদিন ফলো করছেন যায় কোথায় এই মানুষটা কারণ তাদের মধ্যে একটা কম্পিটিশন হতো আমলের মনে আছে তো কম্পিটিশনটা কোন কোন দিন উমর রদি আল্লাহ বুঝলেন যে আবু বকর রদি আল্লাহ অগ্রগামী এটা বলে দেই তাবুকের যুদ্ধে কোন যুদ্ধে ইসলামের যুদ্ধেরও বিধান আছে কিন্তু এখনকার প্রোটেস্ট ইসলাম আবার ওইটা কাট করে ফেলছে আর কি এখনকার প্রোটেস্টেন্ট ভার্সন অফ ইসলামে আছে নামাজ রোজা হজ জাকাত জিহাদ আউট অফ কন্টেস্ট ওটা নাই ওটার আবার অনেক ব্যাখ্যা করা হয়েছে তালগুল পাখি যে ওইদিকে দিকে যাচ্ছি না তো পুরো কনসেপ্টটা ক্লিয়ার রাখবো ইনশাল্লাহ কোরআন শুনে সবই আছে পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় পদক্ষেপ নিতে হবে নাকি কেউ অন্যায়ভাবে কোনো মেয়েকে ধর্ষণ করছে না রুজুবিল্লা আপনার চোখের সামনে পড়ে গেল আপনি কি তাকে কি দাওয়াত দিবেন ভাই ধর্ষণ করিয়েন না প্লিজ রিকোয়েস্ট করতেছি ভাই আল্লাহর বাস্তে ধর্ষণ করিয়েন না এই কথা বলবেন আপনার আপনার সামর্থ্য থাকলে আপনি হাত দিয়ে প্রতিহত করবেন পিটনি দিবেন কেসের আওতায় আনবেন আইনের আওতায় নিয়ে আসবেন মৃত্যুদণ্ড দিবেন এই তো করবেন এই মা এই মা বোনরা যদি আমাদের কেউ হয় না তখন আপনার এগ্রেশন কেমন হবে তার মানে পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় বিধান প্রয়োগ করতে হবে ইসলামের পরিপূর্ণ বিধানই আছে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখবো তারপরে যেটা বলছিলাম যে তাবুকের যুদ্ধে নবী সাল্লাই ইসলাম বললেন যে আপ তোমাদের যা যা সম্পদ আছে আল্লাহর রাস্তায় নিয়ে আসো কারণ তাবুক যুদ্ধের সফর অনেক লম্বা ছিল অনেক লম্বা পায়ে হেঁটে প্রায় এক দেড় মাস যেতে হয়েছে রোমানদের সাথে প্রথম ব্যাটেল যদিও এই ব্যাটেলটা একটা অসমাপ্ত রূপে ফিরে আসতে হয়েছে গরমের মধ্যে এই এই তাবুকের যুদ্ধেই কিছু কিছু সাহাবি অংশ না নেওয়ার কারণে সুরা মধ্যে আয়াতুল নিফাক নাজিল হয়েছে পড়ে দেখেন তিনজন সাহাবি যে সবাই তাকে বয়কট করে ফেললো পড়ে দেখেন এখন এই এই সময়ে আনহু তার ঘরে যত সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে আসছেন অর্ধেক রেখে দিয়েছেন রেখে নবির সামনে উপস্থিত করেছেন ইয়া রসুল্লাহ আমার ঘরে যত সম্পদ ছিল তার অর্ধেক দিয়ে দিলাম সুফল মানে কি ভাইয়ের ছয়টা গাড়ি আছে তিনটা দিয়েছেন তিনটা চারটা বাড়ি আছে দুইটা দিয়েছেন হ্যাঁ দুই একর জমি আছে এক একর দিয়েছেন মানে আপনার দুই মিলিয়ন ডলার আছে এক মিলিয়ন দিয়েছেন কত বড় হৃদয়ে থাকলে মানুষ এই কাজটা করতে পারে আমাদের তো একশো টাকাই বের হয় না ঠিক আছে আল্লাহ মাফ করুক না আবার যারা দান তারা দান করেন মাসা তবে আমি রিকোয়েস্ট করবো দানটা সঠিক জায়গায় করবেন উল্টা পাল্টা জায়গায় দান করবেন না এমন জায়গায় দান করবেন যেখানে দান করলে সৎকার জারিয়ার মাধ্যম থাকে কন্টিনিউয়াসলি এটা আপনি বেনিফিট বেনিফিটেড হতে থাকেন এমন কিছু এবং এগুলো দিয়ে ইসলামের খেদমত হয় এমন জায়গায় দান করবেন এছাড়া তো এবার আবু বকর রদি আল্লাহ আনহু এসে বলছেন হয়তো বা আবু বকর রদি আল্লাহ সম্পদ উমর রদি আল্লাহ মতো ছিল না কিন্তু তিনি এসে বলছেন আমার ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে যা ছিল সবই নিয়ে আসছি হয়তো বা তার সম্পদ কম ছিল কিন্তু কথাটা কি বলেছেন আমি ঘরে আল্লাহ এবং তার রাসূলকে রেখে দিয়ে সবই নিয়ে আসছি তো উমর আদি আল্লাহন বলছেন যে এই দিন এই ব্যক্তিকে আমি হারাতে পারি নাই আর জীবনও পারবো না কথা কি বুঝতে পারছেন এখন আবু মকরদী আল্লাহন ফজরের নামাজের পর কোথাও চলে যান হোসিয়া আমল কোথায় যান উমর আদি আল্লাহরন এখন ফলো করছেন ফলো করতে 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 দেখলেন দূরে একটা বৃদ্ধা মহিলার ঘর আছে অনেক দূরে কাম্পুঙ্গের মতো ঠিক আছে বৃদ্ধা মহিলার ঘর আছে তো সেই ঘরে তিনি প্রবেশ করলেন কিছুক্ষণ পর বের হয়ে আসলেন তিনি আবার জায়গাতে চলে গেলেন উমর রদি আল্লাহন কিন্তু ঘুরে ফিরে ফলো করছেন তিনি যখন চলে গেলেন উমর ইবুল খতাব ওই ঘরে ঢুকলেন ঢুকে দেখলেন এক বৃদ্ধা মহিলা বসে আছে চোখে দেখে না চোখে দেখতে পারে না তখন তিনি জিজ্ঞাসা করলেন যে কে আপনি পরিচয় দিলেন কি সমস্যা আপনার আমি চোখে দেখতে পারি না এই যে ব্যক্তি একটু আগে আপনার ঘরে এসেছিল সে কি করলো কেন আসে প্রতিদিন ইনভেস্টিগেট করছেন তখন এক ব্যক্তি আসে প্রতিদিন পরে এসে আমার ঘরের কাজকর্ম করে দিয়ে যায় আমি চোখে দেখতে পারি না তো ঘরের কাজকর্মগুলো করে দিয়ে চলে যায় আমি জানি না সে ব্যক্তিকে আল্লাহ তার ভালো করুক উমরদ্দাহন তখন চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো আর বলতে লাগলেন যে হে মুসলিম জাহানের খলিফা আপনি পরবর্তী খলিফাদের জন্য রাস্তা কতই না কঠিন করে দিলেন আসলে এই শিক্ষাগুলো তাদের মধ্যে ছিল বলেই তো সমাজ তো ছিল দেখুন কোন মানুষদেরকে নিয়ে আমরা সমাজ চালাবো আমরা যদি এই যুগের আগবকর ওমর ওসমান আনিফ হতে না পারি তাহলে এই যুগেও ইসলামী খেলাফা কায়ম হবে না আগে মানুষ লাগবে তো ওইরকম আমরা সবসময় দেখা যায় উপরের লেভেলে গালি গালাজ করতে বেশি পছন্দ করি তো বিশ্বাস করেন আমাদের প্রেক্ষাপটে জনসাধারণের যে অবস্থা জনগণের ইমান আমল ইনসাফ যে অবস্থা তাতে এর চেয়ে বেটার কিছু আশা করা যায় না যখন আমরা ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহ পা অবশ্যই যোগ্য নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ তো খুসুসি আমলটা একটু বোঝালাম এটা কিন্তু আপনারও থাকতে পারে আমি জানি না আমার একটা আছে আপনি জানেন না ঠিক আছে তো এখন আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আপনার খুসুসি আমল বলুন কিছু এমন কিছু হসুসি আমল যেটা যেটা ওসিলায় হয়তো আল্লাহ পাক আপনাকে এই মাথা মেনেছেন বলে আপনি মনে করেন সো থিংক তিনি বলছেন প্রথমে পাচক্য নামাজ পাচক্য নামাজ পাচক নামাজ তিনি জামাত মিস করেন না পাচক্য নামাজ তিনি জামাত এই বয়সেও মিস করেন নামশাল তিনি বলছেন আমরা অনেক সময় দাওয়াতে দাওয়াতের কাজ করি দাওয়াতের মেহনত করি অনেক বড়ো বড়ো কথা বলি নামাজ ঠিক থাকে না এই ব্যক্তিদের ইমান আমল দিয়ে দাওয়াতের কোনো কাজ নাই তাহলে আমরা এখন লেসন পেলাম এখলাসের পরে আমরা সর্বপ্রথম ফোকাস করবো কোথায় ভাই জামাতে না বাসায় জামাত যদি জামাত ছুটে যায় তাহলে মসজিদে গিয়ে যদি জামাত করা পসিবল হয় করব না হলে যদি বাসায় করা পসিবল হয় সেখানে করব যদি সফরে থাকি আপনি মুসাফির আপনার জন্য অপশন আছে চাইলে কষ করবেন চাইলে একা কি পড়বেন মোসাফির কিন্তু মুকিম অবস্থায় সর্বোচ্চ চেষ্টা করব জামাত ধরার জন্য আল্লাহ বাক আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন এখানে দুটো কথা আমি অ্যাড করছি আমার পক্ষ থেকে সেটা হলো যে আমি প্রথম লেকচারে বলেছিলাম যে অনেক মসজিদ দিন দিন বাইতুল্লাহ থেকে বাইতুল নাস হয়ে যাচ্ছে অনেক মসজিদে প্রকৃত নামাজ থাকছে না নামাজের রুকু এক্ষেত্রে আমরা কি করব আমরা ইমাম সাহেবদেরকে নাসিয়া করব এবং বোঝানোর চেষ্টা করব। যেন নামাজটা তারা একটু ধীর স্থিরভাবে পড়ায় নামাজের গভীরতায় ঢোকার চেষ্টা করব কি পড়ছি বোঝার চেষ্টা করব কি বলছি বোঝার চেষ্টা করব অর্থ বুঝে নামাজ পড়লে কিন্তু আল্লাহ আল্লাহ এই নামাজ আল্লাহর পৌঁছে দেবেন আর যদি আমরা নামাজের ব্যাপারে গাফেল থাকি এবং নামাজে বাজি করি নামাজের আধ্যাত্মিকত্ব আরেফত নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আমরা যেটা করি নামাজের এখতলাফি কিছু মাস আলাদা নিয়ে বেশি ঝগড়া করি হাত বাঁধবো কোথায় আমি জোরে না আসতে রফুল আয়াদাইন করবো কিনা পায়ে বা লাগাবো কি লাগাবো সুরাফা দিয়ে পড়বো কিনা বাস এই তো আলোচনাটা এতটুকু ইখতলাফিগুলোকে নিয়ে আমরা কথা বলতে বলতে নামাজের মূল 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 জায়গা থেকে সরে জায়গাটা আমি একটু আপনাকে জায়গাটা হচ্ছে নামাজে যে কথাগুলো আমরা আল্লাহর সাথে বলছি সাথে এই কথাগুলো আমরা বুঝি কিনা এই কথাগুলো বুঝে আমি আল্লাহকে পাচ্ছি কিনা নামাজে নামাজ মুমিনের মেয়ারাজ আল্লাহর সাথে সাক্ষাৎ কখনো কি নামাজ পড়ার পরে এই ফিলিংসটা আসছে কিনা যে আমি আল্লাহর সাথে কথা বললাম সুফায়ন এখানে পরিশুদ্ধভাবে নামাজ পড়ার জন্যে অবশ্যই নামাজের অর্থ বুঝতে হবে ধীর স্থিরতা বজায় রাখতে হবে এবং তার তিলের সাথে সময় দিয়ে দিয়ে কাজ করতে হবে তার হল কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ দেখবেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ এই নামাজেই দোয়া কবুল হবে আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ নামাজি হওয়ার করুন এরপরে তিনি বলেছেন যেটা সেটা হলো তাহাজ্জুদের সলাতের কথা কিসের কথা সলাতকে উনি অনেক বেশি গুরুত্ব দেন এবং আমাদেরকে নসিহত করেছেন আমরা যেন তাহাজুদের নামাজকে গুরুত্ব দিই এই সময় আল্লাহ রবুল্লা আসমানে নেমে আসেন এবং বান্দাকে আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে তাই দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ইস্তেকফার করবে আমি তোমাকে ক্ষমা করে দিব এভাবে আল্লাহ রবুল্লাহ আলমিন ফজর পর্যন্ত বলতে থাকেন অথচ আমরা এখন ঘুমাই রাত দুটায় তিনটায় আল্লাহ আমাকে মাফ করুন আপনাদেরকে মাফ করুন এবং আলী আলিমাসাল্লামের মতো রাত্রি যাপন করার তৌফিক দান করুন তো এটার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই করে পড়তেন দুই রাকাত তারপর দুই রাকাত তারপর দুই রাকাত তারপর দুই রাকাত শেষে বেতর মোট এগারো রাকাত আমরা চেষ্টা করব যদি ছোট সূরা জানি সূরাগুলোকে বারবার রিপিট করার যদি বড় সূরা কেরাতে পড়তে পারি মাশাআল্লাহ আরো ভালো রুকুটাকে লম্বা করার শেষদাকে লম্বা করার এবং সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করার যেহেতু তাহাজ্জুদ একটা নফল সালাত আপনি যদি আরবি দিয়ে দোয়া করতে নাও জানেন তাহাজুদে আপনি বাংলাতেও দোয়া করতে পারবেন ইনশাল্লা ইনশাল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু আপনি দোয়া করার চর্চা শুরু করুন আল্লাহর কাছে করার অভ্যাস তৈরি আল্লাহ এবং এই সময় বেশি বেশি দোয়া করতে হবে আমি এই কথাটা শুরু তার কাছেই প্রথম শুনিনি এর আগে আরও অনেক বড় বড় আলেমরা এই কথাটাই বলেছেন যে তাহাজুদ্গ গোজার হতে হবে আল্লাহ আমাকে তাহাজুদ্গ গোজার হওয়ার তৌফিক আয়াত করুন আপনাদের সবাইকে তৌফিক দান পয়েন্টস একটু বেশি ওই জন্য আমি শর্ট করছি কারণ এক একটা পয়েন্টসে অনেক লম্বা কথা বলা যায় অনেকগুলো পয়েন্টস আছে এরপরে